বাংলাদেশ এবং ভারতের যে চলমান টেনশন ক্রিকেট কেন্দ্রিক রাজনৈতিক টেনশন বিশ্বকাপ কেন্দ্রিক টেনশন এই টেনশনটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখান থেকে এই মুহূর্তে বের হওয়ার কোনো পথ নেই বাংলাদেশ আইসিসি কে জানিয়ে দিয়েছে ওয়ার্ল্ড কাপে তারা খেলবে কিন্তু সেই খেলা ভারতের মাটিতে খেলবে না মুস্তাফিজকে বাদ দেওয়ার পর যে ঘটনা ঘটেছে গত প্রায় দু সপ্তাহ ধরে সেই টেনশন বেড়েছে বাংলাদেশ তার অনর অবস্থান থেকে সরে আসেনি ডিগনিটির প্রশ্নে আত্মমর্যাদার প্রশ্নে সম্মানের প্রশ্নে একজন ক্রিকেটারকে যেভাবে অপমান করা হয়েছে সেটা পুরো জাতিকে অপমানিত করার একটা প্রয়াস চালানো হয়েছে সেই জায়গায় বাংলাদেশ সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ধরনের ছাড় দেবে না এবং এর মাঝখানে যখন আজকে আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে বাংলাদেশ সরকার এবং বিসিবির সাথে আলোচনা করতে তাদের বোঝাতে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেন রাজি হয় তারা যেন কনভিন্সড হয় টু প্লে দে আর আপকামিং ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া সেই সময় একই সময়ে অভাবনীয় এক ঘটনা ঘটেছে আয়ুষ মাত্র ইন্ডিয়ান আন্ডার টিমের ক্যাপ্টেন এবং বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন যেহেতু ক্যাপ্টেন ক্যাপ্টেন ফিল করছিলেন ভাইস টসে ছিলেন এবং সেই টসে তিনি যখন যান আপনারা সবাই জানেন বুলাওয়েতে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ চলছে সেখানটায় আয়ুষ মাত্র ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই এর আগে এই ঘটনা আমরা দেখেছিলাম যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই ঘটনা ঘটেছিল চরম টেনশন ক্রিয়েট হয়েছিল ভারত পাকিস্তান এশিয়া কাপে যখন হ্যান্ডশেক করল না এর জবাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহসিন নাকবি চেয়ারম্যান মহসিন নাকবি তিনি সেই ট্রফিটা নিয়েই চলে যান ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান হারিয়েছে অনেক ধরনের বড় ধরনের সীমান্ত সংঘাত ঘটেছে এবং এটার প্রেক্ষিতে ভারত পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হ্যান্ডশেক করে নাই সেটাকে যদি আমি একটা কারণ হিসেবে ধরেও নেই বাংলাদেশের ক্রিকেটারদের সাথে ভারতীয় ক্যাপ্টেন মাত্রের হাত না মেলানোর কারণটা কি বাংলাদেশ কি সন্ত্রাসী রাষ্ট্র বাংলাদেশ কি ভারতে আক্রমণ চালিয়েছে বাংলাদেশ কি অতর্কিত আক্রমণে ভারতীয়দের ক্ষতি করেছে বাংলাদেশ কি এমন কোন স্টেপ নিয়েছে যেখানটায় ভারতীয় ক্রিকেটাররা অপমানিত বোধ করেছেন যেটা ভারতীয় ক্রিকেট বোর্ড প্রস্তাবিতের ক্ষেত্রে নিয়েছে কোনোটাই হয় নাই অথচ স্পোর্টসকে যদি স্পিরিটের কথা বলা হয় বিশ্বকাপকে যদি ক্রিকেটের সর্বোচ্চ মঞ্চ বলা হয় সেই বিশ্বকাপের মঞ্চে এই অধ্যতে দেখেছেন ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক তারা ঠিক এটাকে টুইট করছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে রসায়নটা যেন সেরকমই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে বিকিরণটা যেন সেরকমই যেটা চরম বিষাক্ত সেই বিষ বাষ্প সেই বিষাক্ত বিকিরণ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সরকার তাদের দল ম্যানেজমেন্ট আজকে কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে সবকিছু যখন আপনি ইজিয়ার হওয়ার চেষ্টা করবেন চিন্তা করবেন মাইল্ড মডারেট ট্রেড রয়েছে ইন্ডিয়া তারপরও বাংলাদেশ ধরেন রিকনসিডার করার চেষ্টা করতে পারে যে ঠিক আছে তিন না শ্রীলঙ্কা একটা গিয়ে আমি ইন্ডিয়ায় খেলার চেষ্টা করতে পারি সেই চিন্তাটা যখন আপনি করবেন আপনার সামনে সবার আগে এক্সাম্পল আসবে যে বিশ্বকাপে বাংলাদেশ যাবে তার আগে আইসিসি ইভেন্ট আরেকটা বিশ্বকাপ চলছে সেই বিশ্বকাপে ইন্ডিয়ানদের এই অধ্যত্ত সেই বিশ্বকাপে ইন্ডিয়ান ক্যাপ্টেনের এই অধ্যত্ত অপরিপক্ক আচরণ যেখানটায় বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হাত মেলালে তার জাত চলে যাবে আপনি কি সাপোর্ট করেন কোনোভাবেই না এবং এই ঘটনা ঘটানোর পর বাংলাদেশের মিনিমাম যে চান্স ইন্ডিয়ার মাটি থেকে বিশ্বকাপ খেলা সেটাও বাকি রইল না আজকে যে ঘটনা ঘটেছে আইসিসি শুড হ্যাভ টেকেন আ প্রপার অ্যাকশন রিগার্ডিং দিস অবশ্যই এটার ব্যাপারে একটা প্রপার অ্যাকশন নিতে হবে আইসিসি এর ইভেন্টে যদি এই ঘটনা ঘটে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অনেক বড় সংস্থা আইসিসি এবং আইসিসি যদি এটার প্রতিবাদ না করে সেই আইসিসি বাংলাদেশকে সিকিউর ওয়েতে বিশ্বকাপে মঞ্চে বিশ্বকাপের মাঠে ম্যানেজ করতে পারবে সম্ভব এটা কোনোভাবেই সম্ভব না আজকে যে জঘন্য ঘটনা ঘটেছে এই ঘটনার রিফ্লেকশনে একটা জিনিসই বোঝা যায় আমাদের প্রতি তাদের ঘৃণাটা কত বাংলাদেশি ক্রিকেটারদেরকে তারা কতটা ছোট চোখে দেখে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র তাদেরকে পাকিস্তানের সাথে মেলায় বাংলাদেশকে তারা মনে করে অনেকটা সেরকম যা তাদের উপর আক্রমণকারী এই যে হিন্দুত্ববাদী এক্সট্রিমিজম কোনো ধর্মকে আমি আঘাত করবো না প্রত্যেকেই তার ধর্ম পালন করবে প্রত্যেকের অধিকার রয়েছে তার ধর্ম পালন করার বাংলাদেশে হিন্দুরা বসবাস করে না তারা কি বাংলাদেশের না তারা কি বাংলাদেশকে ধারণ করে না ইন্ডিয়া মুসলমানেরা থাকে না তারা কি তাদের দেশকে ভারতকে ধারণ করে না অবশ্যই করে কিন্তু এই যে এক্সট্রিমিজম সেটা মুসলিম কেন্দ্রিক হোক হিন্দু কেন্দ্রিক হোক এই জিনিসটা খারাপ এবং সেই এক্সট্রিমিজমটা আজকে ওয়ার্ল্ড কাপের মঞ্চে ইন্ডিয়ান ক্যাপ্টেন দেখিয়ে দিয়েছে